দেখে নেব পরবর্তী খবর। তেতাল্লিশতম আগরতলা বইমেলা পরিচালন কমিটির সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই দিনের সভায় আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, তেতাল্লিশ বইমেলাকে সামনে রেখে আঠাশ অক্টোবর প্রস্তুতি সভা হয়। সেই সভায় সিদ্ধান্ত হয় পরবর্তী সময়ে আলোচনাক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে বিভিন্ন সাব কমিটিগুলি গঠন করা হবে। সেই মোতাবেক এদিন সভা করা হয়েছে কিছু সিদ্ধান্ত গ্রহণের জন্য। মেয়র দীপক মজুমদার কি বলছে শুনুন।
তো আজকে মূলত আলোচনার বিষয় যেটা উঠে এসেছে, সেদিন অনেকগুলি আলোচনা হয়েছিল। দপ্তর তরফ থেকে বলা হয়েছিল যে কিছু কিছু কমিটি সাব কমিটি করা হবে, কমিটির মাধ্যমে সিদ্ধান্তগুলি পরবর্তী সময় সবাইকে জানিয়ে দেওয়া হবে বা বইমেলাকে সামনে রেখে কী কী করা হবে সেটা তুলে ধরা হবে। আজকে ডিরেক্টর সাহেব অবশ্য বিস্তৃত আলোচনা করেছেন, আগের মিটিংয়ে কী আলোচনা হয়েছে এবং আজকেও আপনারা আলোচনা রেখেছেন, সুচিন্তিত মতামত দিয়েছেন যাতে পরবর্তী সময় সিদ্ধান্ত নিতে আমাদের সুবিধা হয়। তো আমরা ধরে নেব না, আমরা বলবো যে হাঁপানিতেই এই বইমেলা ষষ্ঠতম, এবার পাঁচবার হয়েছে হাঁপানিতে, ষষ্ঠবার এবার বইমেলা এখানে হবে তেতাল্লিশতম বইমেলা। তো এটা মোটামুটি ফাইনালি দেখি।
এই দিনের সভায় একটা বিষয় চূড়ান্ত হয়ে গেছে, তেতাল্লিশতম আগরতলা বইমেলা হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।